আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে ৩ কাঠা একটি জমি আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে। এই জমিটির দাম রয়েছে প্যাকেজ মূল্য ১৫ লক্ষ টাকা। আর এই জমিটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ৩৬ নম্বর ওয়ার্ড ইছর মৌজাতে রয়েছে। আর এটা হচ্ছে বাড়িঘরের একদম ভিতরে, অর্থাৎ মহল্লার ভিতরে এই জমিটি রয়েছে। একদম উঁচু জমি এবং ডানে বামে চতুর্দিকে বাড়িঘর রয়েছে। আর এটা দেখতে পাচ্ছেন এখান থেকে ঠিক পিচঢালাই রোড রয়েছে, আপনার ১২০ গজ দূরত্ব রয়েছে। আর এই সামনে যে রোডটি রয়েছে, এই বাড়িতে আসার যে রোডটি রয়েছে, এই রোডটি রয়েছে আপনার সরকারি ৮ ফিট রোড রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম। আর এই বাড়িটি রয়েছে একদম উঁচু জায়গা, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে বাড়িঘর রয়েছে। আর এই যে আশেপাশে যে পানিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কৃষি জমি, জলবদ্ধতা ইয়ের কারণে, অর্থাৎ হচ্ছে বৃষ্টির পানিতে প্লাবিত হয়ে গেছে। তবে হচ্ছে অনেক বন্যাও যদি হয়ে যায় এই জমিতে কোনো ধরনের পানি উঠবে না, কারণ হচ্ছে জমিটি একেবারে উঁচু জমি। দেখতে পাচ্ছেন যে আশেপাশে বাড়িঘর রয়েছে, ঠিক একই লেভেলে জমিতে মানুষের বাড়িঘর রয়েছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আবার বলছি ৩ কাঠা জমি যার প্যাকেজ মূল্য রয়েছে ১৫ লক্ষ টাকা। এই জমিটি রয়েছে গাজীপুর মহাসড়ক যে IT university road রয়েছে, IT university road থেকে ঠিক ২.২৫ কিলোমিটার পশ্চিম পাশে রয়েছে এই জমিটি রয়েছে। যাই হোক, আপনার জমিনে আসতে গেলে সরকারি ৮ ফিট একটি রোড রয়েছে। যাই হোক, আপনার চলাচলের ধরনের কোনো ধরনের প্রবলেম নাই। যাই হোক, যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। যারা জমিটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই নেবেন এবং আপনাদের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে, আত্মীয় স্বজন রয়েছেন, তাদের কাছেও আপনি শেয়ার করে ভিডিওটি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ৩ কাঠা জমির ১৫ লক্ষ টাকা। ফোন করবেন, কল করবেন। আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।